একটা সময় অবশ্য এই দৃষ্টিকোণ ওলামা ইকরামের অনেকেই লালন করতেন যে মসজিদে মাইকের যে ব্যবহার সেটা হবে আজানের জন্য, মাইক যে জন্য দান করা হচ্ছে সেজন্য, এর বাইরে জানাজার জন্য কোনো আহ্বান হবে না। তাছাড়া মসজিদের মাইকে পাঁচ ওয়াক্ত নামাজের আহ্বান করা হয়, আহ্বান বলতেই পাঁচ ওয়াক্ত নামাজেরই, এছাড়া অন্য কোনো কিছুর জন্য আহ্বানের নির্দেশনা নাই এবং জানাজার নামাজ জন্য না। কিন্তু জানাজা কখন কোথায় কার হবে এইটার ঘোষণা দেওয়া এটা আহ্বান নয়, জাস্ট মানুষকে জানিয়ে দেওয়া যে কোথায় কি হবে, এইটুকু জায়েজ আছে। আর মসজিদের মাইকে যারা মাইক দান করেন বা মাইক কেনার জন্য যারা টাকা দেন, তারা মসজিদের মাইকে নামাজ কালামের পাশাপাশি কোথাও জানাজা হলে, সেটা মহল্লার বিশেষ করে কারো জানাজা হলে, কেউ মারা গেলে কোথায় জানাজা হবে, অন্তত এই আমলটার কথা মানুষকে জানাই দেওয়া, এই নিয়তে ঘোষণা দেওয়া জায়েজ আছে। অতএব এটা নিয়ে খুব বাড়াবাড়ি করবার প্রয়োজন নাই। তবে এটা ঠিক যে মাইকে জানাজা নামাজের ঘোষণা দিতে গিয়ে অনেক সময় সেটাকে আজানের পর্যায়ে নিয়ে যাওয়া হয়, বারবার বারবার করে ওইটাকে ওই ব্যক্তির প্রচারের কাজে অনেকটা ব্যবহার করা হয়। তো সেই জায়গা থেকে এটা পরিহার করা উচিত।
জি।
অর্থাৎ আমরা যদি একটু দায়িত্বশীলতার সাথে শুধুমাত্র জানাজার নামাজ কোথায় কখন হচ্ছে একটা আমলের কথা মানুষকে জানাই দিলাম, এই জায়গা থেকে মাইক ব্যবহার করলে কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ।
অথবা এরকমও হয় অনেক সময় যে কোথাও আগুন লেগেছে কারো বাড়িতে, মহল্লায়, তো সেখানে এরকম, তারপর অথবা কোথাও ডাকাত বা কোনো
রাইট, এখানে এই হ্যাঁ এখানে একটু বলি যে মসজিদ মূলত এখানে আসলে পার্থিব কোনো বিষয়ের জন্য না, কিন্তু পার্থিব কল্যাণের কাজও মসজিদ থেকে সাহাবা একরাম খোলাফা রাশেদা পরিচালনা করেছেন, সেটা আর পার্থিব দৃষ্টিকোণ থেকে না, সেটা পরকালীন দৃষ্টিকোণ থেকে পার্থিব কাজ পরিচালনা করেছেন।
জি জি করেছেন, জি জি
ঠিক একইভাবে যদি এমন কোনো দুর্যোগ বিপর্যয় দেখা দেয় যে মানুষকে সতর্ক করবার আর কোনো ব্যবস্থা নাই, তাহলে মসজিদ থেকে এটা অবশ্যই ব্যবহার করা যায় আছে।
করা যাবে,
বিশেষ করে ডোনার যারা দান করেন তারা এই ধরনের বিষয়গুলোকে অ্যালাউ করেন, এটা সমাজে প্রচলিত সেই জায়গা থেকে।
জি জি।